Hello my dear aspirants, welcome to Smilestudy. Smile স্টাডির আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. Previous যে ভিডিওটা আমি দিয়েছিলাম WBCS এর ব্যাপারে, যে WBCS এক্সামটা কি আদৌ হবে এবং WBCS ভার্সেস ওবিসি কেস, সেটা সম্পর্কে আমার মতামত আমি দিয়েছিলাম এবং সেই ভিডিওটাতে তোমরা কিন্তু যথেষ্ট ভালোবাসা দিয়েছো। আমি প্রত্যেককে বলেছিলাম যে লাস্ট এক বছর আমি আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধ রেখেছিলাম, because আমি পড়ানোতে ব্যস্ত ছিলাম। আবার আমি শুরু করছি এবং তোমাদের প্রত্যেকের সাপোর্ট চাই, তবেই আমি আরো আরো কন্টেন্ট নিজে মোটিভেটেড হয়ে আনতে পারবো। তো আজকের এই ভিডিওটার টপিকটা হচ্ছে এটা, এই যে ফোর্থ এপ্রিলের ব্যাপারে একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে। তোমরা ঠিকই শুনছো, ফোর্থ এপ্রিলের ব্যাপারেই একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে, যে স্ক্রিনশটে বা বিভিন্ন ক্ষেত্রে বলা রয়েছে যে WBCS পরীক্ষার যেটা দু হাজার চব্বিশের প্রিলিমস, সেটার নাকি নোটিফিকেশন বা ফর্ম ফিলাপ এপ্রিল মাসে আসতে চলেছে। তো এটা কতটা সত্যি, কতটা গুজব এবং কতটা ফ্যাক্ট আমরা সেটা নিয়ে দেখব। ভিডিওটা আগের ভিডিওটা থেকে একটু ছোট হতে চলেছে, কারণ আজকের বিষয় মানে ম্যাটার অফ ডিসকাশন জাস্ট একটাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, যারা আমার প্রিভিয়াস ভিডিওটা দেখেছো এবং যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে অলরেডি একটা কেসের ডেট জুলাই মাসে ফেলা হয়েছে, ওবিসির কেসের ডেটটা। তো যেহেতু জুলাই মাসে কেসের ডেটটাকে ফেলা হয়েছে, সেখানে এপ্রিলে কতটা নোটিফিকেশন আসবে সেই নিয়ে কিন্তু একটা ডাউট থেকে যাচ্ছে। সুতরাং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে কিনা এইটাকে প্রপারলি ক্লেম করা হচ্ছে বিভিন্ন স্ক্রিনশটের মাধ্যমে, কারণ আজকাল তো সোশ্যাল মিডিয়াতে সবই ভাইরাল, সবাই কার্টুন, তো সেক্ষেত্রে এই যেটা ভাইরাল করা হচ্ছে, কারণ এত এত লক্ষাধিক পরীক্ষার্থী বসে আছে WBCS অফিসার হবে বলে, তো সেক্ষেত্রে এখানে এটা খুবই ন্যাচারাল ব্যাপার যে তোমরা এটাকে শেয়ার করবে এবং তোমাদের সেটা নিয়ে প্রশ্ন থাকবে, যেটা আমার লাস্ট ভিডিওর কমেন্ট সেকশনেও তোমরা করেছো। এই প্রশ্নের উত্তর অনুযায়ী আমি একটু ভাবনা চিন্তা করলাম যে কি বলা যায়, কারণ এটা একটা জাস্ট আলোচনা তোমার আর আমার মধ্যে যে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো। সেটা হচ্ছে যে জুলাই মাসে যদি কেসটা থাকে, মানে কেসের নেক্সট হিয়ারিং যদি জুলাই মাসে থাকে, তাহলে কি সত্যি পসিবল যে এপ্রিল মাসের মধ্যে তারা নোটিফিকেশনস এবং ফর্ম ফিল আপ এই সমস্ত কিছু শুরু করবে? তো দেখো, আমার উত্তর হচ্ছে না। কারণ একটা কাউন্সিলকেও অনেক কিছু ভেবে এগোতে হয়, একটা পরীক্ষা নেওয়াও তাদের দিক থেকেও চারটিখানি কথা নয়, তাই না? এবং তোমাদের দিক থেকেও কিন্তু এটা একটা ম্যাটার অফ জোক নয়। যেহেতু নয়, সেহেতু ওই ধরনের স্ক্রিনশট ভাইরাল হওয়াটাও অনেকটা অযৌক্তিক। এই ধরনের স্ক্রিনশটে খুব একটা মাথা দিও না। রিজন একটাই, সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি যখন তার ক্যালেন্ডার প্রকাশ করেছিল, সেখানে তারা বেশ কিছু টেন্টেটিভ ডেট দিয়েছিল, আমরা সেই ডেটের ভিত্তিতে ভাবতে পারি। কিন্তু সেই ডেটগুলো যখন দেওয়া হয়েছিল তখন কিন্তু কেসের হিয়ারিংটা সম্পর্কে কিন্তু পশ্চিমবঙ্গবাসী জানা ছিল না। তাই যখন কেসের হিয়ারিংটার ব্যাপারে আমরা জেনেছি এবং আমরা এটা বুঝেছি যে কেসটা যতক্ষণ একটা ঠিকঠাক জায়গায় একটা স্টেবল পয়েন্টে এসে পৌঁছচ্ছে, ততক্ষণ কিন্তু সরকারি চাকরির পরীক্ষা যেগুলো রাজ্যে হবে তার গ্রাফটা কিন্তু অনেকটা নিচে থাকবে, আমরা সকলেই এটা জানি। তাই এই মুহূর্তে যে স্ক্রিনশটই ভাইরাল হচ্ছে সেটা নাও হতে পারে, সেটা ঠিকঠাক ভাবে ওয়ার্ক নাও করতে পারে। তবে হ্যাঁ, নোটিফিকেশন আসবে, পরীক্ষা হবে, কিন্তু এপ্রিল মাসে কতটা হবে সেইটা কিন্তু আমার জানা নেই। এবং যে সমস্ত জায়গা থেকে তোমাদেরকে এই ব্যাপারটা বলা হচ্ছে যে এপ্রিলেই কনফার্ম হবে, আমার সত্যিই জানা নেই যে এই ডিটেলস, এই তথ্য তারা কোনখান থেকে পেয়েছে। পিএসসি আবার কোনো মানে রিসার্কুলার জারি করে তাদের ওয়েবসাইটে কিছু দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে, আমি এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার কমেন্ট সেকশনে আছে সেই লিঙ্কটা দিয়ে দেওয়া হোক, যাতে আমি পরের ভিডিওতে আমার ছাত্রছাত্রীদের বা আমার দর্শকদের সাথে সেটা শেয়ার করতে পারি। তাই আপাতত WBCS এর জন্য পড়ো, কারণ WBCS এর প্রিপারেশনটা থাকলে বাকি পরীক্ষাগুলো যেগুলো আমাদের রাজ্যে হচ্ছে সেগুলো তুমি দিতে পারবে। আমরা প্রত্যেকেই জানি মিসেলেনিয়াস, ক্লার্কশিপ, আরো ভেরিয়াস কাইন্ডস অফ এক্সামস আসবে। এদিকে সেন্ট্রালের জন্য তো এনটিপিসির জন্য আশা করি প্রিপারেশন নিচ্ছ। এই সমস্ত জিনিসগুলো করো, কারণ এই প্রিপারেশন গুলো তোমাকে ultimately entitle, enhanced and enchanted করবে for the next exam, which is W B C S, তোমার ড্রিম ডেস্টিনেশন। তাই পড়তে থাকো, লড়তে থাকো, দেখতে থাকো smilestudy. দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর এই ভিডিওটা ডেফিনেটলি লাইক করে দিতে হবে। Let's end this topic.